নারীদের যে স্বভাবের কারণে সংসারে উন্নতি হয় না। এক, সকালে দেরি করে ঘুম থেকে ওঠা। দুই, সংসারে পুরুষদের চেয়ে নিজেকে বেশি বুদ্ধিমান মনে করা। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেয়ামতের আগে সমাজে নারীর শাসন চলবে। তিন নম্বর, ইচ্ছাকৃতভাবে নামাজ দেরি করে আদায় করা। চার, ফরজ গোসল করার সময় অলসতা করা। পাঁচ, আত্মীয় এবং পারিবারিক সম্পর্ক ছিন্ন রাখার মানসিকতা। ছয়, স্বামীর আয়ে সন্তুষ্ট না হওয়া, স্বামীর মতামতকে গুরুত্ব না দেওয়া। সাত, ফজরের নামাজ কাজা করা, যদিও ফজরের নামাজ দিয়ে দিন শুরু করার কথা বলা হয়েছে। আট, দান খয়রাত না করা। এরকম ইসলামিক ভিডিও পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ।